বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে মূলত কথা বলবো এই অবৈধ সরকারের তথাকথিত আইসিটির সাজানো মামলা নিয়ে। তার আগে দুটা জিনিস আমি আপনাদের সামনে আনতে চাই। সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে বিদ্যুৎ নিয়ে একটা ধাপ্পাবাজি শুরু হয়েছে। আপনারা জানেন, গত পরশুদিন 21টি জেলায় একই সময়ে 5 ঘন্টা বিদ্যুৎ ছিল না। বলা হচ্ছে এটা লোডশেডিং না, এটা সঞ্চালন লাইনের বিভ্রাটের কারণে এটা হয়েছে। ধরে নিলাম, ঠিক আছে। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় প্রতিদিন কত বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, কত বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে এবং কত মেগাওয়াট বিদ্যুৎ লোডশেডিং হচ্ছে, এটার একটা প্রতিদিন একটা অ্যানাউন্সমেন্ট থাকতো। কিন্তু ইউনূস সওদাগরের এই অবৈধ সরকার এই ব্যাপারে কোনো তোয়াক্কাই করে না। মাঝে মাঝে বিভিন্ন পত্রিকা খোঁজ খবর নিয়ে তারপরে কিছু তথ্য দেয়, সেটাও নির্ভরযোগ্য না। কারণ লোডশেডিং সারা দেশে হচ্ছে। কিছুদিন আগে সেটা কম আর বেশি লোডশেডিং সারা দেশে হচ্ছে। এখন কম হওয়ার কারণ হলো, অনেক হয়তো বলবে যে গত এপ্রিল মে মাসে অনেক লোডশেডিং হয়েছে। গত এপ্রিল মে মাসে লোডশেডিং হওয়ার দুটা কারণ। প্রথম কারণ হলো ভারতের আদানি থেকে যে 1600 মেগাওয়াট, সেটা তখন পর্যন্ত চালু হয় নাই। এপ্রিল মাসের টেস্ট চালু হয়েছিল, ফুল ফ্লেজের চালু হয় নাই। ভারত থেকে এখন মোট 2500 মেগাওয়াটের মতো, 2500 মেগাওয়াটের মতো বিদ্যুৎ আসে, যেটা আগের সরকারের সময় ছিল না। প্রচেষ্টা সেই সরকার করেছে, কিন্তু ব্যবহার করার সে সুযোগ তখন হয়নি। প্লাস গত গ্রীষ্ম মৌসুমে মে জুন মাসে, জুলাই মাসে বিভিন্ন সময়ে সর্বোচ্চ চাহিদা ছিল 18,000 মেগাওয়াট বা তার চেয়েও বেশি, কিন্তু সর্বোচ্চ উৎপাদন করা গেছে 16,500 মেগাওয়াট বা তার চেয়ে 100 কম। তো এখন তারা বলতেছে নিয়ম হলো যে প্রত্যেক বছর অন্তত কম পক্ষে 10% করে বিদ্যুৎ বাড়বে, বাড়ে, এটাই স্বাভাবিক। যদিও ইতিমধ্যে কয়েকশো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, তারপরেও যদি 10% ধরা হয় তাহলে এই বছরে বিদ্যুতের চাহিদা হবে 20,000 মেগাওয়াট, কিন্তু 14,500 মেগাওয়াট হইলেই তারা 600-700 মেগা, 14,000-এর উপরে তারা মেগাওয়াটের উপরে তারা বিদ্যুৎ প্রোডাকশন করতে পারতেছে না। 14,000-এর উপরে গেলেই 500-600 করে মেগাওয়াট হয়, কিন্তু গরম এখনো পড়েনি, কোনো জায়গায় গরম, কোনো জায়গায় বৃষ্টি এখনো শুরু হয়নি। গত বছরের এই সময় আবহাওয়া ছিল 41.89 ডিগ্রি সেলসিয়াস, এবার সেটা 35-36 ডিগ্রি সেলসিয়াসে আছে। তো এই এটা বিরাট গ্যাপ, তার মধ্যে লোডশেডিং হচ্ছে, কিন্তু তারা গোপন রাখতেছে। তো আমি বলবো যে এগুলি নিয়ে পরে আলোচনা করব বিস্তারিত। আমার আহ্বান প্রশাসনের কাছে, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে, যে তারা যেন প্রতিদিনের উৎপাদন ক্ষমতা, ঘাটতি এবং কত উৎপাদন করলো, চাহিদা, কত উৎপাদন এবং ঘাটতি, এটা যেন প্রকাশ করে। আরেকটি বিষয় আপনাদের সামনে আনতে চাচ্ছি, সেটা হচ্ছে যে গত 2 দিন পর্যন্ত, গতকালকে এবং আজকে, সেনাপ্রধানের একটা বক্তব্য নিয়ে বেশ ভাইরাল বা খুব নেটে, সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা হচ্ছে যে সেনাপ্রধান বলেছেন যত্রতত্র যাকে খুশি তাকে মামলা নেওয়া যাবে না, মামলায় দেওয়া যাবে না, গণগ্রেপ্তার করা যাবে না। যদিও গণগ্রেপ্তার এখন চলছে। গত 24 ঘন্টায় 1600, রেকর্ডেড 1600 গ্রেপ্তার করা হয়েছে। রেকর্ড যা হয় তার থেকে অন্তত কয়েকশো বেশি থাকে, স্বাভাবিক। তারপরে মিছিল মিটিং করার স্বাধীনতা থাকতে হবে, এই ধরনের একটা কয়েকটা পয়েন্ট দিয়ে, 5-6টা পয়েন্ট দিয়ে সেনাপ্রধানের নামে একটা প্রচার হচ্ছে। সত্যি কথা বলতে কি, এটার কোনো সত্যতা অন্তত আমি খুঁজে পাইনি। কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে এটা আসেই নাই, বাট প্লাস আমার ব্যক্তিগত যে সমস্ত সূত্র আছে সেখান থেকে এই ধরনের কোনো সত্যতা আমি পাইনি। কিন্তু যে দাবিগুলো বা যে পয়েন্টগুলো আছে সেটার একটা তাৎপর্য আছে। এখন এ ধরনের কথা সেনাপ্রধান না বললেও অদূর ভবিষ্যতে পরিবেশ এবং পরিস্থিতির চাহিদা অনুযায়ী তাকে এই কথা বলতে হবে। যে কথাগুলো আছে সেই কথাগুলো উড়িয়ে দেওয়ার কথা না, সেই কথাগুলো বাস্তব কথা এবং সময়ের দাবি এবং পরিস্থিতি উত্তরণের জন্য এই পদক্ষেপ নিতেই হবে। সো আমার দৃঢ় বিশ্বাস আগামী কিছুদিনের মধ্যে হয়তো পরিস্থিতির একটা পরিবর্তন দেখা যাবে। তখন সেনাপ্রধানের পক্ষ থেকে এ ধরনের একটা আহ্বান আসা অপ্রত্যাশিত না। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে যে আপনারা জানেন দলকানা জামায়াতের আদর্শ পুষ্ট বিচারকদেরকে নিয়ে আইসিটি ট্রাইব্যুনাল, মানে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, যেটার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা, সরকারি বেসরকারি, সামরিক বেসামরিক ব্যক্তিবর্গদের বিচারের একটা আয়োজন চলতেছে এবং সেটা ইদানিং কয়েকদিনে বেশ তোড়জোড় শুরু হয়েছে। অস্বাভাবিক এবং বেআইনিভাবে এই মামলাগুলোকে যেভাবে পারছে রাত দিন ইয়ে করে একটা সামারি ট্রায়ালের আয়োজন চলতেছে। ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে দেশে এবং সারা বিশ্বে এর প্রতিবাদে সভা সমাবেশ হয়েছে, মিছিল হয়েছে, মানববন্ধন হয়েছে, সামনে আরো হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে তারা এখন বলছে যে প্রধানমন্ত্রী, মন্ত্রী, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আইজিপি সহ সেনাবাহিনীর কিছু কর্মকর্তা, এমপি, এদেরকে এই সব মামলায় দিয়ে বলা হচ্ছে যে এগুলো সুপিরিয়র রেসপন্সিবিলিটি। তো সুপিরিয়র রেসপন্সিবিলিটি যদি, হ্যাঁ, জুলাই আগস্টের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের এই ষড়যন্ত্রের কারণে নিরীহ কিছু জীবন চলে গেছে, সেখানে নিশ্চিতভাবে আওয়ামী লীগ এবং পুলিশের সদস্যই বেশি ছিল। কতজন ছাত্র ছিল? মাত্র 31 জন ছাত্র ছিল। তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়েরও একজনও ছিল না। কিন্তু তারা প্রচার করে যে ছাত্রদেরকে, ছাত্র জনতাকে। তা ছাত্র তো আর বাকি প্রাইভেট ইউনিভার্সিটি বা অন্যান্য সারা দেশ মিলে 31 জন ছিল। যাই হোক, একজনই বা কেন মরবে? মাননীয় প্রধানমন্ত্রী এগুলোর প্রত্যেকটা হত্যাকাণ্ডের ঘটনার বিচার তদন্তের জন্য বিচার বিভাগীয় দিলুরুজ্জামান, বিচারপতি দিলুরুজ্জামানের নেতৃত্বে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছিল। সেই তদন্ত কমিটি আর কাজ করতেছে না। কেন করেছিল? এবং ঘোষণাও দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রতিটি ঘটনার তদন্ত এবং বিচার হবে, সে যেই হোক দায়ী, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারা এই অবৈধ দখলদার ইউনূস সর্দার, ইউনূস সেন্টার, সেই দিকে না গিয়ে মন গড়া ঘটনার তদন্তও করে নেই, সঠিক তদন্ত হয় নাই, সেই দিকে না গিয়ে মন গড়া আসামি করে তারপরে এসে। তো ওই ঘটনার জন্য যদি প্রধানমন্ত্রীকে দায়ী করা হয়, যার কোনো তথ্য প্রমাণ সাক্ষী নাই, ভিডিও অডিও এগুলি কোনো অ্যাকসেপ্টেবল উইটনেস না, ডকুমেন্ট না, এগুলি যে কেউ এখন এগুলি এআই দিয়ে এর চেয়ে ভালো কিছু করতে পারে। So it cannot be acceptable, I mean documents.
প্রধানমন্ত্রী যদি ওই সময়কার এই হত্যাকাণ্ডের জন্য দায়ী হয়, তাহলে ৫ তারিখ থেকে এখন পর্যন্ত যে হাজার হাজার মানুষ হত্যা করা হয়েছে, পুলিশ সহ ছাত্র জনতা যত রকমের হত্যাকাণ্ড হয়েছে, সেটা তো কোনো আন্দোলন ছিল না। ৫ তারিখের পর থেকে তো কোনো আন্দোলন ছিল না। এটা হলো টার্গেটেড কিলিং, এটাকে গণহত্যা বলা যায়, এটাকে মানবতা বিরোধী অপরাধ বলা যায়। যে হত্যাকাণ্ড হয়েছে, যে থানা লুট হয়েছে, অস্ত্র লুট হয়েছে, থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে হয়েছে, রেপ হয়েছে, সবকিছুর জন্য এক নম্বর আসামি হলো ইউনূস। তারপর, কারণ সে হলো মাস্টার মাইন্ড। তারপর যে ছাত্র নেতারা বলছে যে ছাত্র নেতা, এই ছাত্র নেতারা এই আন্দোলন করেছে, সেই ছাত্র নেতারা এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব, তারা দাবি করেছে এই নেতৃত্ব তারা এই আন্দোলনের মধ্যে তারা ছিল এবং এটার মধ্যে এরা অংশীদার তারা, জামাতের নেতৃত্ব। তো এই চার গোষ্ঠী মিলে যে গ্রুপ অফ কোম্পানি, তারা টোটাল রেসপন্সিবল, টোটাল রেসপন্সিবল। ৫ তারিখ থেকে এখন পর্যন্ত যত রকমের যত হত্যাকাণ্ড দেওয়া হয়েছে তার সুপিরিয়র রেসপন্সিবিলিটি এরা সবাই। এটারও বিচার করতে হবে। এবং অলরেডি এগুলির বিরুদ্ধে বাংলাদেশের আইসিসিতে মামলা ফাইল করা হয়েছে। বাংলাদেশেও এগুলি বিচার হবে, আইসিসিতে এগুলি বিচারের ব্যবস্থা করা হবে। সুপিরিয়র রেসপন্সিবিলিটি সবার। শেখ হাসিনার হলে ইউনূসেরও হবে, তারেক জিয়ারও হবে, ডাক্তার শফিকেরও হবে, মির্জা ফখরুলেরও হবে। তো একতরফা কথা বললে গ্রহণযোগ্য হবে না। আমরা এখনো চাই, মাননীয় প্রধানমন্ত্রী সেদিনও বলেছে যে প্রতিটা হত্যাকাণ্ডের তদন্ত করা হবে, সে যেই হোক দোষী ব্যক্তির শাস্তির আওতায় আনতে হবে, আনা হবে। এবং তিনি বলছে তিনি আনবেন। তো যারা দিবা স্বপ্ন দেখে এই ট্রাইব্যুনাল করবে, রায় দিবে, সাজা হবে, শেখ হাসিনার ফাঁসি হবে, এই দিবা স্বপ্ন যেন দেখতে থাকে, কোনো লাভ হবে না। এবং যতদিনই লাগুক ইউনূস সওদাগরকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে।
বঙ্গবন্ধুর হত্যাকারীরা বিচার রেহাই পায় নাই, ইউনূস রেহাই পাবে না। যে হত্যাকাণ্ড করছে, যেই দেশের যে ক্ষতি করছে, এই কারণে তারও রেহাই হবে না। এবং তার সাথে যারা আছে সব এখন প্রকাশ হয়ে গেছে, সব এখন বেরিয়ে গেছে, আরো বেরিয়ে, ওরাই স্বীকার করবে। ওরা নিজেরাই এখন বলতেছে কখন ইউনূসের সাথে যোগাযোগ করছে, কখন কি হয়েছে। অথচ মিথ্যুক সবসময় বলে আসছে আমার সাথে কোনো যোগাযোগ ছিল না, আমি কিছু জানি না, আমাকে হঠাৎ করে হসপিটালে বলছে। বহু আগের থেকে সেই ষড়যন্ত্র করে আসতেছে। যাক, সেটা নিয়ে আজকে কথা বলতে চাই না। আজকে আমার মূল কথাটাই ছিল, অল্প কথার মধ্যে কথাটুকু সেরে নিচ্ছি যে সুপিরিয়র রেসপন্সিবিলিটি যদি কাউন্ট করা হয় তাহলে বর্তমানে যারা ক্ষমতা দখল করে আছে ৫ তারিখ থেকে এখন পর্যন্ত যত ঘটনা ঘটছে সবকিছুর জন্য দায় তাদেরকে নিতে হবে। এটা তো এদেরকে বললে শুনবে না, এটা আন্তর্জাতিক মহলে এটাকে এস্টাবলিশ করতে হবে এবং সেই প্রক্রিয়ায় চলতেছে। এরা মামলা সাজাইতেছে, সাজাক, দেখা যাক মামলায় কি করে। আমরা তো বেঁচে আছি এখনো, দেখবো কার মামলা, কার রায়, কার ফাঁসি, সময় বলে দিবে। এবং সেই সময় বেশি দূরে না ইনশাল্লাহ।